জয় হিন্দ। এই ভিডিওতে চতুর্থ শ্রেণীর আমার গণিত বইটি থেকে একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ পৃষ্ঠায় যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি আজ আলোচনা করা হবে। এই অধ্যায়ে মিলিমিটার কী এবং মিলিমিটার সংক্রান্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি এই ভিডিওর মাধ্যমে সলভ করা হবে। চলো দেখা যাক। সাধারণত দৈর্ঘ্য পরিমাপের ছোট ছোট একককে মিলিমিটার বলে বা স্কেলের এক এক একটি ছোট ভাগকে অথবা এক সেন্টিমিটারের দশ ভাগের এক ভাগকে এক মিলিমিটার বা সংক্ষেপে মিলিমি বলা হয়। আমরা স্কেলের সাহায্যে যে দৈর্ঘ্য পরিমাপ করি, এই দৈর্ঘ্য পরিমাপের ছোট ছোট এই ছোট ছোট দাগগুলোকে, এই ছোট ছোট ভাগগুলোকে মিলিমিটার বলা হয়। আবার যদি আমরা অন্যভাবে বলি, এক সেন্টিমিটারের দশ ভাগের এক ভাগকে এক মিলিমিটার বলা হয়। আবার সংক্ষেপে মিলিমিটারকে আমরা মিলিমিউ বলে থাকি। এবার এই স্কেলের ছবিটিতে দেখো, এখানে একটা স্কেলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। দেখো এই স্কেলটিতে এক প্রকৃতপক্ষে এক সেন্টিমিটার এতটা হয় না, এক সেন্টিমিটার হবে এইটুকু, শূন্য থেকে যে এক দেখা যাচ্ছে এই পর্যন্ত। তো বোঝার সুবিধার্থে আমি ছবিটাকে বড় করে করেছি। এবারে এখানে দেখো এই এই বড় দাগ থেকে এই বড় দাগ পর্যন্ত এখানে দেখো ছোট ছোট দশটি দাগ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। অর্থাৎ এই প্রত্যেকটি দাগ, প্রত্যেকটি যে জায়গা আছে এই এই প্রত্যেকটি জায়গা এক মিলিমিটার, এরকম দশটি মিলিমিটার যুক্ত হয়ে এক সেন্টিমিটার দূরত্ব হয়। তাই এই দশ মিলিমিটারকে এক সেন্টিমিটার বলা হয়। তাহলে দশ মিলিমিটার সমান সমান এক সেন্টিমিটার। আবার যদি ঘুরে বলি, এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। এই সূত্র ধরে পরের অঙ্কগুলি সলভ করা হবে। এবার একশো ছাব্বিশ পৃষ্ঠায় নিজে করি যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি একটি একটি করে সলভ করছি। এবার এক নম্বরে দেওয়া আছে চল্লিশ মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার। এবার এই সূত্র অনুসারে দেখব যদি দশ মিলিমিটার সমান সমান এক সেন্টিমিটার হয় তাহলে চল্লিশ মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার হবে। এই অঙ্কটিকে দুই ভাগে করা যেতে পারে। প্রথমত ভাগ করে করা যেতে পারে, আবার এইভাবে গুণ আকারে প্রকাশ করেও বের করা যেতে পারে। সেটা কিভাবে দেখো, গুণ আকারে যদি প্রকাশ করতে চাই তাহলে এই চল্লিশটিকে যত মিলিমিটার থাকবে তাকে দশের গুণিতকে প্রকাশ করে দেখতে হবে। এবার চল্লিশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি বা দশের গুণিতক হিসাবে যদি চিন্তা করি তাহলে দেখব চার দশ গুণ চল্লিশ। যদি চারের সঙ্গে দশ গুণ করা যায়, চার গুণন দশ মিলিমিটার, চল্লিশ মিলিমিটার মানে চার গুণন দশ মিলিমিটার। তাহলে এবার এই দশটাকে যদি বাদ দেই তখন হয়ে যাবে সেন্টিমিটার।
চার সেন্টিমিটার। দুই নম্বর অঙ্কতে আছে সত্তর মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার। এখানে সত্তর মিলিমিটারকে আবার আগের মতোই আমরা দশের গুণিতক হিসাবে বের করব, অর্থাৎ দশের ঘরে যদি নামাতে পারি সাত দশ গুণ সত্তর, সাত গুণন দশ, তখনও কিন্তু মিলিমিটারই থাকবে। সত্তর মিলিমিটার সমান সমান সাত গুণন দশ মিলিমিটার। এইবার যখনই এই দশকে তুলে দিব তার মানে কিন্তু ভাগ করা হলো, তার মানে সত্তরকে দশ দ্বারাই ভাগ করা হলো। তাই যখন দশটা বাদ দেব তখন থেকে যাবে শুধু সাত, তাই সত্তর মিলিমিটার সমান সমান সাত সেন্টিমিটার। একদম সহজ, শুধু একটু ভালো করে খেয়াল করলেই সকলেই পারবে। এখানে তিন নম্বর অঙ্কটিতে একটু আলাদা করে দেওয়া আছে, তবে কঠিন কিছুই নয়। আটত্রিশ মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার সেটা বলেছে। তাহলে আটত্রিশকে আমরা তিরিশ মিলিমিটার আর আট মিলিমিটারে ভেঙে নিতে পারি। কেন? তিরিশ মিলিমিটার করলে কিন্তু দশের গুণিতকের সঙ্গে মিলে যাবে, তিন দশ গুণ তিরিশ, আর বাকি থাকলো আট, আটটাকে আলাদা করে লিখে দিলাম। তিরিশ মিলিমিটারকে দশের গুণিতকে যদি করতে চাই তাহলে তিন গুণন দশ, তিরিশকে ভেঙে তিন গুণন দশ মিলিমিটার করলাম, আর এই আট মিলিমিটার আট মিলিমিটারই থাকলো। এবার তিন গুণন দশ মিলিমিটার, এবার যখন দশটা তুলে দিব তখন হয়ে যাবে তিন সেন্টিমিটার। এবার দশ তুলে দেওয়া মানে তিরিশকে দশ দ্বারা ভাগ, তাহলে এখানে থাকছে তিন সেন্টিমিটার। যেহেতু দশ তুলে দিলাম তখন এই তিন সেন্টিমিটার হয়ে গেল আর আট মিলিমিটার পড়ে থাকলো। তার মানে কি দাঁড়ালো, আটত্রিশ মিলিমিটার সমান সমান তিন সেন্টিমিটার ও আট মিলিমিটার। এই চার নম্বর অঙ্কটিতে আছে ছয়শো পঁচানব্বই মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার। ছয়শো পঁচানব্বইকে আমরা ভেঙে নিতে পারি কিভাবে, ছয়শো নব্বই যোগ পাঁচ, তাহলে ছয়শো নব্বই কিন্তু দশের গুণিতক হয়ে যায়। কিভাবে? এবার দেখব ঊনসত্তর আর দশ, ঊনসত্তরকে যদি দশ দ্বারা গুণ করি তাহলে ছয়শো নব্বই ফিরে পাওয়া যাবে। এবার এখান থেকে কি করব, দশ তুলে দিব, যেই দশ তুলে দেব তখন এই ঊনসত্তরটা হয়ে যাবে সেন্টিমিটার, ঊনসত্তর সেন্টিমিটার আর পাঁচ মিলিমিটার। তাই বলা যেতে পারে ছয়শো পঁচানব্বই সমান সমান ঊনসত্তর সেন্টিমিটার ও পাঁচ মিলিমিটার। আবার এই অঙ্কটাকে এইভাবে না করে ভাগের মাধ্যমেও করে নিতে পারি। চলো ভাগটি করে দেখাচ্ছি। যদি ছয়শো পঁচানব্বই লিখি এখানে দশ দেওয়া ভাগ, মিলিমিটারকে দশ দ্বারা ভাগ করলেই সেন্টিমিটার পাওয়া যায়। এবার বাইরে দুটো আছে, ভিতরেও দুটো নিব। এবার দশের ঘরে নামাতে পড়লে ছয় দশ গুণ ষাট, সাত দশ গুণ সত্তর বেশি হচ্ছে, তাহলে ছয় বার দেব, ছয় দশ গুণ ষাট, বাঁচলো কত নয়। এবার পাঁচটাকে টেনে নিলাম, দাঁড়ালো পঁচানব্বই। এবার দশের ঘরে নামাতে পড়বো নয় দশ গুণ নব্বই, এবার পঁচানব্বই থেকে নব্বই বাদ দিলে থাকছে পাঁচ। এবার দশ দিয়ে দশ দিয়ে ভাগ করার পর যেটা বেরোবে সেটা হবে সেন্টিমিটার, যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে মিলিমিটার। তো এই অঙ্কটি এইভাবেও করা যেতে পারে, আবার ভাগ আকারে প্রকাশ করেও অঙ্কটি করা যেতে পারে। যদি ভাগ আকারে করি তাহলে ভাগফলটা হবে সেন্টিমিটার আর অবশিষ্টটি হবে মিলিমিটার। এই পাঁচ নম্বর অঙ্কটিতে বলেছে ছত্রিশ সেন্টিমিটার সাত মিলিমিটার সমান সমান কত মিলিমিটার। আগের অঙ্কতে করেছিলাম যে মিলিমিটার ছিল সেই মিলিমিটারকে সেন্টিমিটার করেছি দশ দ্বারা ভাগ করে বা দশের গুণিতকে প্রকাশ করে দশ তুলে দিয়ে মিলিমিটারকে সেন্টিমিটার করেছি। এখানে সেন্টিমিটার আছে, সেন্টিমিটারকে মিলিমিটার করতে হবে। এই অঙ্কটি কিভাবে সলভ করতে হবে চলো করে দেখা যাক। এখানে ছত্রিশ সেন্টিমিটার, তাহলে ছত্রিশ লিখলাম এখানে, আর যেহেতু সেন্টিমিটার তাকে দশ দ্বারা গুণ করলে মিলিমিটার হয়ে যায়। ছত্রিশ সেন্টিমিটার মানে ছত্রিশ গুণন দশ মিলিমিটার। যখনই দশ গুণ করব তখন আর কিন্তু সেন্টিমিটার থাকবে না, তখন হয়ে যাবে মিলিমিটার। আর পরে থাকলো কি সাত মিলিমিটার। তাহলে ছত্রিশ সেন্টিমিটার সমান সমান ছত্রিশ গুণন দশ মিলিমিটার আর এই সাত মিলিমিটার যোগ সাত মিলিমিটার। এবার আগে যেমন দশ তুলে দিয়েছিলাম মানে ভাগ করেছিলাম, এবার গুণ করে দিব। ছত্রিশকে যদি দশ দ্বারা গুণ করি তাহলে তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট আর এদিকে ছিল কত সাত মিলিমিটার। এবার দুটা একক কিন্তু সেম, যদি একক সেম হয়, একক যদি একই থাকে তখনই কিন্তু যোগ করা সম্ভব হয়। তিনশো ষাটের সঙ্গে যদি সাত যোগ করি তাহলে তিনশো সাতষট্টি মিলিমিটার। ছত্রিশ সেন্টিমিটার সাত মিলিমিটার সমান সমান তিনশো সাতষট্টি মিলিমিটার। অঙ্কটা একটু আলাদা কিন্তু সহজ আছে। এই ছয় নম্বর অঙ্কটিও সেম পাঁচ নম্বর অঙ্কের মতোই একদম সহজ অঙ্ক, অঙ্কটি একদম সহজ। এখানে আছে চুয়ান্ন সেন্টিমিটার আর এক মিলিমিটার। চুয়ান্ন সেন্টিমিটার আর এক মিলিমিটার মিলে কত মিলিমিটার হবে চলো করে দেখা যাক। তাহলে আগের মতোই চুয়ান্ন সেন্টিমিটার কি করব, দশ দ্বারা গুণ করব। চুয়ান্ন গুণন দশ, যখনই দশ দ্বারা গুণ করব তখন আর সেন্টিমিটার থাকবে না, তখন হয়ে যাবে মিলিমিটার। আর এদিকে থাকলো এক মিলিমিটার। এবার চুয়ান্নের সঙ্গে দশ গুণ করলে হবে পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ মিলিমিটার আর এদিকে আছে এক মিলিমিটার, ফলাফল হবে পাঁচশো একচল্লিশ মিলিমিটার। তাহলে চুয়ান্ন সেন্টিমিটার ও এক মিলিমিটারকে যদি মিলিমিটার প্রকাশ করি তাহলে হবে পাঁচশো একচল্লিশ মিলিমিটার। এই অঙ্কগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে নতুন থাকলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।